ডেঙ্গু একটি ভাইরাস ঘটিত রোগ। এডিস মশা এই রোগ ছড়ায়। রোগীকে মশা কামড়ে তার দেহ থেকে ভাইরাস নিয়ে সুস্থ ব্যক্তিকে কামড়ে রোগের সংক্রমণ ঘটায়। ডেঙ্গু প্রাণঘাতীও হতে পারে। ডেঙ্গু রোগের লক্ষণগুলি কী কী? পাঁচ থেকে সাত দিন ধরে ধুম জ্বর, জ্বরের সঙ্গে নিম্নলিখিত লক্ষণের মধ্যে দুই বা তার বেশি থাকতে পারে। মাথার বা কপালের দিকে যন্ত্রণা, চোখের পেছনে যন্ত্রণা, গা হাত পায়ে ব্যথা, গাঁটে গাঁটে ব্যথা, বমি ও পাতলা পায়খানা, শরীরে ফুসকুড়ির মতো র্যাশও থাকতে পারে। ডেঙ্গু রোগের জটিলতর লক্ষণগুলি কী কী? অত্যন্ত দুর্বলতা, রক্তক্ষরণ, নাক বা মাড়ি থেকে রক্তক্ষরণ হতে পারে, বমি বা পায়খানার সঙ্গে রক্ত পড়তে পারে, চামড়ায় কালশিটে দাগ হতে পারে, মহিলাদের মাসিক ক্ষরণ বৃদ্ধি হতে পারে। শরীরে জলের ঘাটতি কি কি দেখে দেখে বুঝতে পারবেন? জিভ এবং ঠোঁট শুকিয়ে যাওয়া, প্রস্রাব কমে যাওয়া, বাচ্চা কাঁদলেও চোখ থেকে জল না পড়া, পেটে অত্যন্ত ব্যথা এবং নিরন্তর বমি, ঝিমুনি ভাব ও খিটখিটে ভাব, ফ্যাকাশে শীতল ও চটচটে ত্বক, একাধিকবার ডেঙ্গু সংক্রমণ। বাড়িতে ডেঙ্গু রোগীর শুশ্রূষার নিয়মাবলীগুলির মধ্যে প্রথমেই যেটা আসছে সেটি হলো বিশ্রাম। জ্বরের প্রথম পাঁচ থেকে সাত দিন রোগীকে মশারির মধ্যে রাখতে হবে, যাতে মশা তাকে কামড়ে ভাইরাস নিয়ে ছড়াতে না পারে। পানীয় বেশি করে জল পান করতে হবে, সঙ্গে শরবত, ডাবের জল, ফলের রস, লিকার চা, স্যুপ বা ডালের ডাবের জল, ডালের জল এবং ওআরএস ইত্যাদি খেতে হবে। পানীয় নয়, কোন কোন পানীয়গুলি পান করা চলবে না সেগুলি হলো কোল্ড ড্রিঙ্কস, সোডা ওয়াটার, চিনি দুধ দিয়ে চা ইত্যাদি, এগুলি কিন্তু পান করা চলবে না। কি ঔষধ ব্যবহার করব? যদি জ্বর এবং গা মাথা যন্ত্রণার জন্য ওষুধ ব্যবহার করতেই হয়, তাহলে ওষুধ ব্যবহার করার আগে দেখব গা মাথা ধুইয়ে দিয়ে জ্বর কমছে কি না। যদি জ্বর তাতেও না কমে, প্রয়োজনে প্যারাসিটামল খাওয়ানো যেতে পারে, কিন্তু মনে রাখতে হবে অ্যাসপিরিন বা আইবুপ্রোফেন জাতীয় পেন কিলার কখনোই খাওয়ানো যাবে না। ডেঙ্গু রোগের জন্য মনে রাখতে হবে বেশি করে জল, প্যারাসিটামল, মশারির তল। আগে যে লক্ষণগুলি বলা হলো সেই লক্ষণগুলি যদি দেখা যায় তাহলে নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে রক্ত পরীক্ষার সুব্যবস্থা আছে, সেখানে গিয়ে রক্ত পরীক্ষা করাতে হবে।